চলে এলাম, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।
বল আমার এর আগে লাইফটা
এর আগে একটা লাইভ করেছিলাম, প্রবলেমের জন্য সেটা কেটে গেছে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। Baha Dip vlogs থেকে আমি লাইভে চলে এসেছি, তোমাদের বাহা, তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি বন্ধুরা লাইভ লাইভে জয়েন্ট হয়ে যাও। Baha Dip vlogs থেকে আমি লাইভে চলে এসেছি, তোমাদের বাহা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি তো তোমাদের বাহা লাইভে চলে এসেছি, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি বন্ধুরা।
এই রাতে ভাত খাবি?
তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও। আগের লাইভটা প্রবলেম হয়েছিল বলে জন্য কেটে গেছে, এই লাইভে তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা।